চলো, চলো, ওই।
বাইরো! আরে বাইরো!
স্যার, স্যার, আমি আপনার ঋণ কোনোদিন শোধ করতাম পারতাম নায়, কিন্তু আপনার সেবা করিয়া কিছুটা গুরু দক্ষিণা তো আমি দিতাম পারমু, স্যার।
বাবা, আস্তে আস্তে। বাবা, হ্যাঁ। ধরো, চা ধরো। আর চা খাইবার আগে তুমি আগে প্রেশার ট্যাবলেটটা খাও, তাড়াতাড়ি। ধরো। বিস্কুট দেন বাবা।
না, না, না মা, লাগতো না।
লাগতো না নি?
না।
বাবা, শুনো, আমি তোমারে কইয়া যাই, আমার কলেজে যেতাম, লেট অই যার। বাবা, আমি ভাত রান্ধি লাইছি, তরকারি রান্ধি লাইছি, হ্যাঁ। তুমি লইয়া খাইলাইও। আর জায়গায় জায়গায় তোমার ওষুধ সব রাখছি, সময় মতো ওষুধ খাইও কিন্তু তুমি।
ঠিক।
আর ওই বাসি কাপড়টা বাথরুমে রাখি দিও বাবা, এখন তো আর সময় নাই, কলেজ থেকে ধুইয়া দিমুনে। হ্যাঁ?
ঠিক আছে।
বাবা, একটা কথাও কইতা আছলাম তোমারে।
কও, কও মা।
কইতা আছলাম বাবা, আমি বেজান হেরান অই যাই বাবা, ঘরর সব কাম কাজ করিয়া আবার পড়াশোনা করতাম, সামনে পরীক্ষাও আর নানি বাবা, বেজান হেরান অই যাই আমি। কইতা আছলাম বাবা, কলেজে যে যাই, কলেজে গিয়াও আমার জানো না অত টেনশন লাগে তোমার লাগি যে তোমারে ঘরো একলা রাখিয়া গেছি, জানি না তুমি কিতা কররায় কিতা না, খালি ইতা চিন্তা আমার থাকে, ক্লাস করতে পারি না শান্তি মতো। বাবা, কইয়ার জিনিসটা কাজ করো না, ভাইয়ে তো চাকরিও পাইলাইছে, ভাইরে বিয়া দিয়া দিলাও না তুমি।
তোমার ভাইয়ে মানবো নি মা?
এটা তো তোমার উপরে, তুমি তারে কইয়া দেখো না, হে কিতা কয় বাবা। ডাকি বাবা।
আচ্ছা, ঠিক আছে, ডাকো।
বিয়া দিলে আমিও নিশ্চিন্ত থাকমু বাবা, তোমারে ঘরো একলা রাখিয়া যাই। ভাই, ও ভাই, ভাই।
আরে কিতা অইছে? অত চিল্লাইতে কিতা লাগি সকাল সকাল? কিতা অইছে?
বাবা, একটা কথা ধরো, শুনতো।
হ্যাঁ বাবা, কও।
বাবা রাতুল, দেখো বাবা, তোমার বইনে খুব কষ্ট করে বাবা, ঘরের কাজও করে আর লগে
হ্যাঁ। আস্তে আস্তে।
পড়াশোনাও করে। হ্যাঁ, তুমি তো এখন চাকরি পাইছো, কইয়ার বিয়াটা করিলাও, তাইলে ঘরের কাজে তোমার বইনের একটু সুবিধা হয়, ঠিক না বাবা?
বাবা, আমি এখন কিতা কইতাম, এখন তোমরা যেটা ভালা বুঝো ওটাই করো। আচ্ছা, তে ইয়ো, আমার দেরি অইছে, আমি অফিস থাকি আই।
আচ্ছা।
আই, হ্যাঁ?
ঠিক আছে, যাও।
বাবা, আমি যাই কলেজে। আসি। ওষুধ খাইও কিন্তু সময় মতো তুমি।
যাও, হ্যাঁ? যাও, যাও, যাও। সাবধানে, সাবধানে যাইও।
रुकावट की गति, तेज गति, धीमी गति, रुकावट।
ঋতু?
হ্যাঁ, বৌদি।
কিতা কররায়?
বৌদি, তোমারে কালকে কইলাম না নি, আমার আজকে এক্সাম যেন রিভিশন দিয়ার, খালি দেরি অই যায়, কলেজে যাইতাম গিয়া।
ঘরটা চুপচাপ ঝাড়ু মারো।
কিতা?
আরে ঘর ঝাড়ু মারো, দেখরায় না নি ঘরের অবস্থা কিতা?
বৌদি!
পুরা ছিতরাইল আস্তা ঘর তো ছিতরাইল তো ছিতরাইল, নিচে কত বালু দেখো। চুপচাপ ঘরটা ঝাড়ু মারো।
বৌদি, আমার এক্সাম, আমি এক্সামো যাইতাম।
কিতা অইতো এক্সাম দিয়া, হ্যাঁ? কিতা বনবায়? পড়িয়া কিতা অইতো? পড়িয়া আইএএস অফিসার অইতায় নি? হো লাস্টে যে ঘরো যাইতায়, ও ঘরো গিয়া ডেগ মাস্টারি করতে লাগবো তোমার। চুপচাপ ধরো, ঝাড়ু মারো। জলদি মারি দিও।
হইছে, আর পেপার পড়তে লাগতো না। গড়ে কি তার খবর রাখো নি? ইকানের যে খবর রাখলাই, দাও এদিকে পেপার। দেশ উদ্ধার করতে না তো তুমি পেপার পড়িয়া। আর শুনো, যাও বাজার করি আনো, ধরো ব্যাগ।
বৌমা, আমি বাজারে যাইতাম?
তো তুমি যাইতে না তে কে যাইতো? আমি নি যাইতাম? তোমার ছেলেও ঘরো নাই, কে যাইতো বাজার করাত? চুপচাপ গিয়া বাজার করো, যাও, ধরো।
আমি বৌমা, আমার হাই প্রেশার তো, রোদরে বাইরিলে আমার মাথা ঘুরায়।
তো ইটা আমার দেখিয়া লাভ নাই তো। আমি কইছি বাজার করতায়, যাও বাজার করো। হিনো হিনো বওয়াত থাকিও না, বইতে বইতে শরীরে আরো অসুখ বান্ধাইলিরায়। যাও। বাপ মেয়ের নাটক শেষ হয় না। সকালেই তো মেয়ে নাচতে নাচতে গেল গি কলেজো, আর বাপ অনো বয়, হনো বয়, পেপার পড়ে, কিতা যে করতা তাইন পেপার পড়িয়া, তাইনউ জানইন। যত নাটক। মা, মা, চা খাও। কিতা হইছে? তোমার শরীর আরাম নাই?
মাগো, কালকে রাত্রে আমার একদম ঘুম লাগছে না। আমি ড্রয়িং রুমে অ্যাডজাস্ট করতে পারছি না মাগো। শুনো না আমার কথা, আমার একটা আলাদা রুম লাগে। আর যদি তুমি আলাদা রুম দিতে পারো না, তে আমি যাই গিয়া ঘরে। আমি একলা থাকমু নে, কষ্ট মষ্ট।
কেনে যাইতায় তুমি? কোনো দরকার নেই যাওয়ার। আলাদা রুম আমি বাইর করলাম। এমনে ই ঘরো আমার দুইটা কাটা আছে চউখের, এই দুইটার যদি বাইর করলাই, তেমনি তো রুম বাইরে যাইব।
জামাই বাবাই মানবো নি?
মানতো না মানে? মানবো। আর আমার কথা যদি মানে না, হেও জানে আমি কিতা।
তে তো ঠিক আছে।
এমনিই মানবো সবে। মা, আমি ডাকিয়া জিগাই। রাতুল! রাতুল!
হ্যাঁ, কিতা হইছে?
কইরাম, মার কালকে রাত্রে ঘুম হইছে না।
কেনে? কেনে ঘুম হইছে না মা?
আরে, কেমনে ঘুম হইব? ড্রয়িং রুমে কে অ্যাডজাস্ট করতে পারবো? তুমি দেখাও চাইনি সোফাত ঘুমাইয়া সারা রাত্র। হ্যাঁ?
যখন কিতা করতে, আর তো রুমও তো নাই।
কেনে নাই? বাবার রুম আছে না?
বাবার রুমও, বাবা কই ঘুমাইবা তে?
এটা আমার দেখিয়া লাভ নেই। তোমার বাবার আর বোনটা বাইর করে দাও ঘর থেকে।
হ্যাঁ।
কিতা কইরা বাবারে, এই বয়সে বাবার বোন কই যাব?
জেসা খানো যাও, জেসা খানো থাকুক, এটা আমার দেখিয়া লাভ নাই। আমার মার কষ্ট ওর। আর তুমি তো জানোই এখন থেকে মা আমার লগে থাকবা, আর আমি এতজন মানুষের নিয়ে থাকতে পারতাম না। তোমার বাবারে আর বোন রেখো মানে মানে ঘর থেকে বাইরে যাইতা আর যেখানে ইচ্ছা থাকতা, এটা আমরা দেখিয়া লাভ নাই।
আমি এখন বাবার এরকম কেমনে কইতে পারি?
এটা আমি কিনা জানি, তুমি পারবা, যাও হো গিয়া। আর স্টেশন আছে, বৃদ্ধাশ্রম আছে, যেসা খানো গিয়া থাকতে পারবা। এখন বহুত সলিউশন আছে, হো যাইতা গিয়ে বাইরে।
তুমি দেখো অন্য কোনো ব্যবস্থা করো, আমি এরকম বাবারে কইতে পারতাম না, বুঝো।
পারতাই না?
কেমনে কইমু বাবারে এই বয়স?
না না, হো না, পারবাই কি না?
তুমি বুঝো, বুঝার চেষ্টা করো।
আমি কইরাম হয় কি না?
না।
মা চলো উঠো, আমরা যাইরাম গিয়া।
আরে দাঁড়াও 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 দেখি। বাবা, বাবা, বাবা,
কি হইছে ভাই?
ঋতু বাবার লিয়ে আয় তো,
কি হইলো আবার?
তাড়াতাড়ি আয়।
হ্যাঁ চলো সাই দেখি বাবা, তুমি বলে যাইতে কিতার লাগি ডাকে দেখি সাই। আস্তে আস্তে বাবা আস্তে,
আইরে নি?
আইরাম আইরাম, আস্তে বাবা। ইস হাসি আস্তে। কিতা হইছে তোর?
বাবা, আমার শাশুড়ির কালকে ঘুম হয়েছে না বালা করিয়া।
তোর শাশুড়ি ঘুমোতে না, বাবাই কিতা করতা?
জানাস না, তাই এখানে ড্রয়িং রুমও অ্যাডজাস্ট করতে পারে না বাবা। তো আর ঘরে আর রুমও তো নাই, একমাত্র তোমার রুম আছে। তো ভাবলাম তুমি অন্য জায়গা অ্যাডজাস্ট করে দাও।
হ্যাঁ, আমি এই বয়সে কই অ্যাডজাস্ট করতাম বাবা?
মাতিও না বাবা, মাতিও না।
তুমি স্টোর রুমও ইয়ে করে দাও।
কিতা কিতা মাত্র তুই?
হ্যাঁ হইব, আমি স্টোর রুম হইল।
মা
কিতা স্টোর রুম হইতো না? কি আর স্টোর রুম হইতো? স্টোর রুম বেজার জিনিস রাখা, আর এটা জিনিস আমি তোমার মাথাত রাখতাম নি। আর আছে নি তোমার বড় জায়গা?
বাবা কাজ করো, আমি তোমার বৃদ্ধাশ্রম রাখি আই.
কিতা মাত্র তুই? তোর মাথা ঠিক আছে নি? হ্যাঁ
বাবা, আমি এই বয়সে।
বাবা চুপ, দাঁড়াও। তুই কিতা মাত্র ভাই, মাথা ঠিক আছে নি কিছু তোর?
ঠিক আছে, মাথা একদম ঠিক আছে। হ্যাঁ
তোরা দাঁড়া।
কিতা দাঁড়া, কিতা দাঁড়া, কোনো দাঁড়াদাঁড়ি হইতো না, তোমরা দাঁড়াও, আম্মান তারা ব্যাগ প্যাক করে সরো।
ভাই বাদ দে না ভাই, তাই কোথায় কিতার লাগি তুই? তাই তো পরের মেয়ে ভাই, তাই তো কিতা বুঝে কস না। হে ওই বাবাই আমরা কত কষ্ট বড় করছেন মা মরার পরে তোরে আর আমারে। আজকে তুই ওই বাবারে তান ঘর থেকে তুই বাইরে করে দিতে দান রে।
এ কি নাও, ধরো ব্যাগ। আর বাইরে যাও।
কিচ্ছু মাত অখন তুই, তুই কেমনে তোর বাবারে ঘর থেকে বাইর করে দিলে? তোর অতটুকু দ্বিধা বোধ করের না নি যে তোর বউয়ে তোর বাবারে তান ঘর থেকে বাইর করিয়া দে? কিচ্ছু মাত ভাই।
নাটক দেখলে আমার কাটটা করে সরিল। ফট করে চোখের জল আই যায়। কি নাটক! যাও, বাইরে ঘর থেকে।
বাবা, আমি তোমারে সপ্তাহে দেখাত আইমু বাবা, আমি বৃদ্ধাশ্রম মাতি আইমু তোমার লিগিয়া।
লজ্জা নাই তোর? লজ্জা লাগে না তুই ও কথা কইরে? একটা পরের মেয়ের কথায় তুই আমরারে বাইর করে দিলে ভাই, সব ভুলি গেছ তুই।
মা, থাও, থাও, থাও।
বাবা, আস্তে, আস্তে।
তোমরা বাইরে হইবায়?
একটুকু দয়া ধর্ম লাগে না তোর? বাবার লাগি আমার লাগি লাগাইস না তুই।
তোমরা বাইরো, বাইরো।
আরে, আমি আমার বাবারে লইয়া দিমু, আর তুই জীবনে সুখে থাকতে না ভাই তুই। তোর একদিন আইব, তুইও বুড়া হইবে ভাই। মনে রাখিস তুই এই কথা, জীবনে সুখে থাকতে না তুই। বাবা, চলো।
বাইরো।
আস্তে হাঁটো বাবা।
ওগো।
হ্যাঁ?
কই যাইরাম আমরা? কইলাই না।
আমরা যাইরাম আজকে আমার ভগবান, আমার স্যারের বাসা।
ভগবান? স্যার?
হয়। তাইন ছোটবেলা আমারে বহুত সাহায্য করছইন। তুমি তো জানো যে আমি কত অভাবে বড় হইছি। আমার যখন যেটা প্রয়োজন হইছে, তাইন আমারে দিয়া সাহায্য করছইন। এর লাগিয়া তাইন আমার ভগবান। তান লগেই দেখা করাত যাই। অখন চলো, লেট হয়ে যায়।
হ্যাঁ।
তান লগে দেখা করি আই গিয়া। হ্যাঁ, ওই তো স্যারের ঘর, ওই তো স্যারের ঘর। চলো, চলো, ওই।
বাইরো! আরে বাইরো!
স্যার! স্যার!
বাইরো তো কইছি, আবার তারা উঠানো দাঁড়াই থাকছইন।
স্যার! স্যার! স্যার, আপনার কি অবস্থা? হ্যাঁ? কিতা হইছে স্যারের? স্যারের কিতা হইছে?
দাদা, ভাই আমরারে ঘর থেকে বাইর করিয়া দিলাইছে দাদা।
কিতা? ঘর থেকে বার করে দিছে?
পাইছো?
স্যার? কেনে? কিতা হইছে?
বাবা।
হ্যাঁ?
তুমি কেমন আছো বাবা?
আমি তো ভালা আছি স্যার, কিন্তু আপনারে দেখিয়া তো আমি আর ভালা নাই। হ্যাঁ? তোমরার লজ্জা লাগে না?
আরে, কে না কে আইয়া মাতি দের? কে তুমি?
বাবা,
হ্যাঁ? আর আমরার মাতো কেনে ঢুকরায়?
চুপ! একদম চুপ! আমি কে? আমি সেই ছেলে, যে ছেলেরে স্যারে ছোটবেলার থেকে আমারে সাহায্য করছইন। আমার যখন যা লাগছে তখন তা দিয়া সাহায্য করছইন। আমি তান প্রিয় স্টুডেন্ট আছলাম। আমি ছোটবেলা বহুত কষ্ট করছি। আমার বাবা নাই, স্যারে খাতা কলম যখন যেটা লাগছে দিছইন, দিয়া সাহায্য করছইন।
আমার কাছে তাইন ভগবান, ভগবান তাইন আমার। আজকে স্যারে আমারে সাহায্য না করলে আমি হয়তো অত বালা চাকরিও পাইলাম না নে। কিন্তু আজকে ইখানো আইয়া তো আমি বহুত বালা করছি। ইখানো না আইলে আমি জানতামই না যে আমার স্যারের লগে কিতা অন্যায় অর। কিন্তু যা হওয়ার অই গেছে। আর না, আর আমি এক মুহূর্ত আমার স্যাররে ইখানো রাখতাম নায়।
উফ, রাস্তাত বাইরেতে না বাইরেতে আরেকজন নাটকি মানুষ পাইলিছি।
লজ্জা লাগে না? হ্যাঁ, নিজের শ্বশুরের লগে এরকম ব্যবহার করো? ছি, মানুষ নি তোমরা? আর তুমি, তুমি ছেলে নি? তুমি ছেলের নামে কলঙ্ক। তোমার মতো ছেলের থেকে না থাকা বালা।
মুখ সামলাইয়া।
কোনোদিন বুঝতায় নায় বাবা না থাকার কষ্ট কিতা। আমি জানি, কারণ আমি এই জিনিসটা ফেস করছি ছোটবেলা। আজকে বাবা আছে তো, এর লাগিয়া বাবার মর্মটা বুঝরায় না। আমার তো বাবা নাই, আমি বুঝি বাবা না থাকার কষ্ট কি জিনিস। আমারও বাবা নাই, আমি জানি, কিন্তু তোমরারে কইয়া কোনো লাভ নাই, কারণ তোমরা মানুষও নায়। আজকে থাকিয়া স্যার, আপনারে কইয়ার, আজকে থাকিয়া আমি আপনার ছেলে, আপনে আমার লগে থাকবা।
না বাবা।
আমি জানি।
তুমি সুখে থাকো বাবা, তুমি সুখে থাকো।
না স্যার, একজন শিক্ষক বা একজন গুরুর ঋণ কোনোদিন শোধ করা যায় না। স্যার, আমি আপনার ঋণ কোনোদিন শোধ করতাম পারতাম নায়, কিন্তু আপনার সেবা করিয়া কিছুটা গুরু দক্ষিণা তো আমি দিতাম পারমু স্যার। আর আজকে থাকিয়া আমি আপনারে স্যার নায়, বাবা কইয়াই ডাকমু, আপনার কোনো অসুবিধা নাই তো? আর খালি আপনে নায়, বইনরেও আমি আমার লগে নিমু। আমার তো আর কোনো ভাই বইন নাই, আজকে থেকে তাই আমার ছোট বইন। ওগো, তোমার কোনো অসুবিধা নাই তো গো তানরে নিলে?
না, না, আমার কোনো আপত্তি নাই। তুমি তো আমার মুখের কথা কই দিছো। যদি এই ভগবানের সমান মহাপুরুষের আমি সেবা করতে পারি, তাইলে তো আমার জীবন ধন্য হয়ে যাইব।
ঠিক আছে বনু, চলো, আর এরার কথা ভাবিও না, এরা একটাও মানুষ নায়, সবটি অপদার্থ। ছি।
মুখ সামলাইয়া কথা কও।
একদম চুপ। খুশি থাকো। তোমার মা মনে হয় তাইন? হয়, হয়, দেখতেই লাগে। থাকো নিজের মারে লইয়া খুশি।
নিয়া যাইন।
যাইরাম নিয়া।
যাইন।
আর তোমারে কইরাম, তোমার মনে যদি এতটুকু অনুতপ্ত থাকিয়া থাকো, তে কোনোদিন ইচ্ছা হইলে বাবারে আইয়া দেখিয়া যাইও। তাও আমি তোমার কাছ থেকে আশা করি না ইতা। চলোইন বাবা, চলো।
নাটক।
চলো।
স্যার, আস্তে আস্তে, আর বেশি দূর নাই, ও একটু সামনে গেলেই গাড়ি ফাইলিমু। স্যার, মনে আছে নি ক্লাস 8-এ থাকতে আমি একবার আপনার ক্লাস বাঙ্ক করছিলাম, আর আপনি ঘরো গিয়া আমারে পিটাইয়া আইছলা?
বাবা, তোমার ওই দিনটা এখনো মনে আছে?
ওই স্যার, ওই দিনের পর থেকেই তো আমি শুধরাই গেছি, আর এর লেগেই তো আজকে আমি এই জায়গাত স্যার।
বাবা, আশীর্বাদ করলাম তোমারে, সুখে থাকো বাবা, সুখে থাকো।
ওই স্যার, সবসময় আশীর্বাদ রাখবা স্যার আমার উপরে। চলেন স্যার।